আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো। এগুলো রেডি হিজাব, এগুলো কিন্তু কোনো বাধাবাধির ঝামেলা নেই, একদম ধরেই পরে ফেলতে পারবেন। রেডি হিজাবগুলো নিয়ে এসেছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের রেডি হিজাবগুলো, কালার কালেকশন সবই দেখিয়ে দিব। মাশাআল্লাহ, আমাদের রেডি হিজাবগুলো সবাই অনেক পছন্দ করে এবং খুব ভালো ভালো রিভিউ দিয়ে থাকে। আপনারাও চাইলে আমাদের কাছে নিয়ে নিতে পারেন এই সুন্দর ডিজাইনের রেডি হিজাবগুলো। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। অনেক অনেক কালার অ্যাভেলেবেল হয়েছে মাশাআল্লাহ, প্রতিটা কালারই অনেক সুন্দর এবং সবগুলোর ভিডিও ছবি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিবি লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। প্রতিটা হিজাবের পাশে প্রাইস লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। অর্ডার করতে হলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সবই আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। নতুন কালার কালেকশন সব কিছু নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের অনেক সুন্দর সুন্দর রেডি হিজাব আসছে। এই রেডি হিজাবগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, কাটছবি কাজ করা, স্টোন ওয়ার্ক করা, এমব্রয়ডারি কাজ করা, সব ধরনের হিজাব আসছে আপনাদের জন্য। নতুন সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। আপনাদের জন্য কিন্তু প্রতিটা হিজাবের আমরা ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য সব কিছু বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। নতুন কালার কালেকশন সব কিছু আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসেই পাবেন। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন আপনারা। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকায় হিজাব হাতে পেয়ে দিবেন। আমাদের কিন্তু শুধু হিজাব না, আমাদের পার্টি ব্যাগ, বোরকা, ব্লাউজ কালেকশন, হিজাব কালেকশন সব কিছুই আনা হচ্ছে। মাশাআল্লাহ, আমাদের প্রতিটা প্রোডাক্টের আমরা খুব ভালো ভালো রিভিউ পেয়ে থাকি। তো আপনারাও দেরি না করে খুব ঝটপট করে অর্ডার করে ফেলুন। আমাদের কাছ থেকে পছন্দের জিনিসগুলো নিয়ে নিতে পারবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে।
পছন্দের জিনিসগুলো অনেক রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদের সুবিধার জন্যই কিন্তু ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি।
এটা পাইকারি কত করে ভাইয়া? তিনশো বিশ। এ আপনি ভুল বলতেছেন, জানেন না, এত না।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
লাইক কালার এগুলো না,
নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর কালার কালেকশন নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে।
নিচের সাইডটা ধরেন।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। এই হিজাবগুলোও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই হিজাবগুলোরও অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে, সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশনকে সবগুলো হিজাবই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের ব্রাইডাল হিজাব, পার্টি হিজাব, কারচুপি হিজাব আসছে, অনেক সুন্দর সুন্দর কারচুপি হিজাব আসছে। এই হিজাবগুলো কিন্তু আপনারা গাউনের সাথে, লেহেঙ্গার সাথে, শাড়ির সাথে, ড্রেসের সাথে, সব কিছুর সাথে পরতে পারবেন। এগুলো ব্রাইডাল হিজাব, পার্টি হিজাব বলা যায়। মাশাআল্লাহ এগুলো কোয়ালিটি খুবই ভালো। আর ডেলিভারি বয়গুলো তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। আমাদের প্রতিটা কালার, প্রতিটা ডিজাইনই অনেক সুন্দর। আমাদের অনেক সুন্দর কারচুপি হিজাব আসছে, নতুন কালেকশন, নতুন ডিজাইন, সব কিছুই আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে পাবেন। এবং আমরা প্রতিটা হিজাবের ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আমরা আপনাদেরকে অনেক অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি। খুব সুন্দরভাবে ডিটেলসও বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। পছন্দের প্রতিটা কালার কালেকশন সবই আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসেই পাবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। পছন্দের প্রতিটা কালার কালেকশন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন অনেক অনেক হিজাব আপনাদের জন্য নিয়ে এসেছি। পছন্দের অনেক হিজাব আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।
নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের শুধু হিজাব, সবগুলো হিজাবেরই কালার দেখানো আছে, ডিটেলসে বলে দিয়েছি। নতুন কালার কালেকশন সবগুলো আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। আমাদের হিজাব ব্যাগ, বোরকা, ব্লাউজ অনেক কালেকশন আসছে নতুন নতুন, সব কালেকশনেরই ছবি, ভিডিও, ডিটেলস সব কিছু দেওয়া হচ্ছে। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছুই আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসেই পাবেন। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন colour collection offer price, wholesale প্রাইসে পাবেন। সব কিছুই ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অনেক অনেক কালেকশন আসছে আমাদের হিজাবের, প্রতিটা কালেকশনেরই ছবি, ভিডিও, ডিটেলস সব কিছু দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। সুন্দরভাবে ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। সবগুলো কালেকশনই মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।
সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, সব কিছু সুন্দরভাবে বলা আছে, দেখিয়ে দেওয়া আছে। মাশাআল্লাহ আমাদের সব প্রোডাক্টের সরাসরি ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু বলে দেওয়া থাকে। প্রাইস লেখা আছে, প্রাইস পাশে লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি ফোন দিতে পারেন, চাইলে মেসেজ করতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন যেটা যেটা নিতে চাচ্ছেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন, হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না।